নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটি নয় বরং একাধিক কিছু সুখবর সম্পর্কে জানিয়ে দেব, যেটি s নামের শুরু নামের মানুষদের সঙ্গে 2025 সালের মার্চ মাসের 9 এবং 10 তারিখে ঘটবে। সুতরাং আপনার নামের প্রথম লেটার কি s দিয়ে শুরু বা আপনার কোনো প্রিয়জনের নাম, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখার পরে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তা নিচের কমেন্টে লিখে জানাতে পারেন। আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। তবে তার আগে কিছু প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া উচিত। অনেক বন্ধুরাই এই কমেন্টটি করেন যে নামের প্রথম লেটার যদি s দিয়ে শুরু হয় তাহলে তার রাশি কি হবে, বা অনেকেই আবার জানতে চান নামের প্রথম লেটার থেকে কি রাশির তথ্য বলা সম্ভব। তাহলে বলি, জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজি তথ্য অনুসারে নামের প্রথম লেটার থেকে একটি মানুষের সম্পর্কে 75% তথ্য বলা যায়, কিন্তু তার রাশি সম্পর্কে বা তার রাশি কি সেটি বলা সম্ভব নয়। এটির জন্য আপনার জন্ম তারিখ, জন্মকুণ্ডলীর প্রয়োজন। এবং জন্মকুণ্ডলী কিভাবে তৈরি হয়? তাহলে সেটি হয় আপনার নাম, আপনার জন্মস্থান, আপনার জন্ম তারিখ এবং আরও কিছু সমষ্টিকে মিলিয়ে। সুতরাং আপনার রাশি কি সেটি বলা তো সম্ভব নয়, তবে নামের প্রথম লেটার যদি s দিয়ে শুরু হয়, নিউমেরোলজির গণনা অনুসারে সেই মানুষদের মধ্যে কোন বৈশিষ্ট্য, সেই মানুষদের সঙ্গে ভবিষ্যতে কি হতে পারে, তাদের রাশিচক্রের বিভিন্ন তথ্যগুলি অবশ্যই বলা সম্ভব। এবং অনেক দর্শক বন্ধুরাই জীবনসঙ্গী, প্রেমের জীবন নিয়ে বিভিন্ন প্রশ্ন করে থাকেন, তাদের ভিডিওর শেষে সেই তথ্যটি জানিয়ে দিচ্ছি। কিন্তু এখন 2025 সালে s নামের মানুষদের মার্চ মাসের 9 এবং 10 তারিখ তাদের ভাগ্যফল সম্পর্কে বিভিন্ন তথ্যগুলি জেনে নিন। প্রথমেই বলি তাদের শিক্ষাগত সাফল্য নিয়ে। যেহেতু বর্তমান সময়টি বা 2025 সালটি s নামের মানুষদের আর্থিক দিকে উন্নতির বিশেষ সম্ভাবনা বর্তমান, সেহেতু এই সময় s নামের মানুষদের সঙ্গে ঘটে যাওয়া বিভিন্ন পরিস্থিতি তাদের শিক্ষাগত বিভিন্ন দিকের সঙ্গে যুক্ত।
এই সময় আপনার সঙ্গে ঘটে যাওয়া বিভিন্ন ছোট বড় ঘটনার মধ্য দিয়েই আপনারা শিক্ষা অর্জন করতে পারেন এবং তা নিজের জীবনে প্রয়োগ করার মাধ্যমে আপনি কিন্তু অনেক বড় স্থানেও যেতে পারেন। শুধু তাই নয়, পুঁথিগত বিদ্যার ক্ষেত্রেও শিক্ষাগত সাফল্যতা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতো শুভ সম্ভাবনা বর্তমান s নামের মানুষদের রাশিচক্রে। যে সমস্ত দর্শক বন্ধুরা বিভিন্নভাবে নতুন চাকরির চেষ্টা করছেন, চাকরিতে পদোন্নতির চেষ্টা করছেন, তাদের জানাই এই সময়ের করা ইন্টারভিউস এবং বিভিন্ন রকম পরীক্ষা যাতে আপনাদের উত্তীর্ণ হওয়ার শুভ সুযোগ বর্তমান। তাই সুযোগটিকে কাজে লাগিয়ে আপনারা বর্তমান সময়ে হয়ে যাওয়া বিভিন্ন পরীক্ষার মধ্যে বসে নিজের বেস্ট দিয়ে অবশ্যই চেষ্টা করুন সমস্ত কার্যের সফলতা অর্জন করার। একটি সুবর্ণ সুযোগ, সেটি হলো ভ্রমণের বিশেষ সুযোগ সুবিধা পেতে চলেছেন s নামের মানুষেরা। তাদের নতুন অভিজ্ঞতা, নতুন দৃষ্টিভঙ্গি এবং বিদেশ ভ্রমণেরও সুযোগ বর্তমান রয়েছে এই মার্চ মাসের পর থেকে। সুতরাং আপনারা যদি এই মার্চ মাসের 9-10 তারিখের পর থেকে প্ল্যানিং বা বিভিন্ন রকম মনের ইচ্ছা বা ঘুরতে যাওয়ার মতো প্ল্যানিং তৈরি করেন, তাহলে তার অনেক বেশি সম্ভাবনা বেড়ে যায়, সেটি সঠিক হবে। সময়টি বলতে পারেন আপনাদের গোল্ডেন পিরিয়ড। এই 9-10 বা তার পরের 5 দিন পর্যন্ত আপনাদের সঙ্গে এমন কোনো ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে যার কারণে আপনি বহুদিন অপেক্ষা করছিলেন যে কার্যের জন্য, আপনার সঙ্গে এমন কিছু নতুন এক্সপিরিয়েন্স, নতুন বিষয় ঘটবে, নতুন ফিলিং তৈরি হবে বা নতুন ইমোশন ঘটবে যার অনুভব আপনি হয়তো আগে করেননি এবং যেটি আপনাকে অনেক কিছু শিখিয়ে যাবে। সুতরাং দর্শক বন্ধুরা, সময়টি অত্যন্তই গুরুত্বপূর্ণ। বহুদিন ধরে চাওয়া জিনিসের আপনি তার সুযোগ পেতে চলেছেন, সেটি আপনার নিজের সামনে পেতে চলেছেন। তাই অবশ্যই দিনটিকে আপনারা কিন্তু হালকাভাবে নেবেন না। এই মার্চ মাসের 9 তারিখের পর থেকে কয়েকটি দিন আপনাদের সঙ্গে অনেক শুভ কিছু ঘটবে। শুধু তাই নয়, বর্তমান সময়ে আপনার স্বাস্থ্য ভালো থাকার সম্ভাবনা রয়েছে, যদিও ছোট বড় সর্দি কাশি বা ঠান্ডা লাগা জনিত বিভিন্ন সমস্যা আসতে পারে, তবুও শারীরিক বিভিন্ন সমস্যা বা বড় কোনো সমস্যা ঘটবে না। যোগ ব্যায়াম এবং উপযুক্ত খাবার খাওয়ার অত্যন্ত বেশি প্রয়োজন, নচেত পেটের সমস্যা দেখা দিতে পারে। তবে পুরনো রোগ থেকে মুক্তির একটি সুযোগ আপনার কাছে আসবে, সেটিকে যদি সঠিকভাবে কাজে লাগান তাহলে আপনি পুরনো রোগ থেকেও মুক্তি পাবেন এবং এর জন্য আপনার চিকিৎসার অবশ্যই প্রয়োজন। যদি এরকম কিছু থাকে আপনি কিন্তু অবশ্যই চেষ্টা করুন, কারণ সমস্ত সমস্যারই সমাধান ঘটার সম্ভাবনা বর্তমান।
আর্থিক সাফল্যের কথা যদি বলি, তাহলে অর্থগত দিক থেকে আপনার কর্মে পদোন্নতি, সম্পত্তি বৃদ্ধিতে বিভিন্ন রকম পজিটিভিটি রয়েছে রাশিতে। এখন আসি সেই পুরনো কথায়, অর্থাৎ প্রেমের সম্পর্ক বা জীবন সঙ্গীর বিষয়টি নিয়ে। অনেক s নামের দর্শক বন্ধুরা বা অনেক s নামের মানুষদেরই এটি প্রশ্ন, তাদের জীবন সঙ্গীকে তারা কবে পাবেন বা তারা কি রকম জীবন সঙ্গী পাবেন। তাহলে বলি দর্শক বন্ধুরা, যদি নামের প্রথম লেটার আপনার s দিয়ে হয়ে থাকে, তাহলে আপনার জীবন সঙ্গী অর্থাৎ যে আপনার কাছে পার্মানেন্ট হবে, সে অত্যন্তই বুঝদার এবং ম্যাচিওর প্রকৃতির মানুষ হবে আপনার কাছে। আপনি তাকে অবশ্যই ভালোবাসতে পারবেন এবং তার বিশেষ কারণও বর্তমান থাকবে, তার মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্যও বর্তমান থাকবে। কিন্তু কবে তার সঙ্গে আপনার সাক্ষাৎ হবে সেটি আপনার রাশির উপর এবং জন্মকুণ্ডলীর উপর একটু ডিপেন্ড করে। এর কারণ অনেক মানুষের নামই s দিয়ে শুরু, তো কখন কার সঙ্গে কোনটা হয় এটি পার্টিকুলার বলা সম্ভব নয়। কিন্তু রাশির তথ্য অনুসারে বর্তমান সময়টি কিন্তু পজিটিভ সম্পর্কের দিকে। আপনার যদি কোনো এরকম সম্পর্ক থাকে তাতে যেমন আপনি পজিটিভ সময় অনুভব করবেন, ঠিক তেমনই যদি না থাকে তাহলে হতেও পারে আপনি এই সময়ে কোনো রকম ভালো সুযোগ পেলেন, সেটা আপনাকে দেখতে হবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। এবার রাশি থেকে সমস্তটা বলা সম্ভব নয়, কারণ কিছুটা আপনার কর্মের উপরেও ডিপেন্ড করে এবং জন্মকুণ্ডলী তো অবশ্যই আছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককেই।